Unique Bangla Animation.
এক জঙ্গলে এক কাক বাস করত। একদিন সে খাবারের খোঁজে উড়ে যাওয়ার সময় দেখতে পেল একটি জলাশয়ে একটি চ্যাং মাছ খেলা করছে। চ্যাং মাছটা দেখে কাকের খুব লোভ হলো, তাই সে চ্যাং মাছটি খেতে গেল। তাই দেখে চ্যাং মাছটি বলে উঠল,
ছি ছি, এ কি করছো কাক ভাই? থামো থামো বলছি।
কেন, কি হয়েছে? দেখতে পাচ্ছিস না আমার খিদে পেয়েছে? আজ আমি তোকে তো খাবোই।
সে তো ঠিক আছে, তুমি না হয় আমায় খেও, কিন্তু
কিন্তু কিসের কিন্তু?
দেখো কাক ভাই, তুমি কত নোংরা আবর্জনা খাও তোমার ওই ঠোঁট দিয়ে, আর সেই ঠোঁট দিয়ে কিনা তুমি আমাকে খাবে? আমি যে অপরিষ্কার হয়ে যাব।
তাই তো, ঠিক কথা ঠিক কথা। তা কি করা যায়?
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, তুমি গিয়ে গঙ্গা জলে তোমার ঠোঁট দুটো ভালো করে ধুয়ে আসো, তারপর না হয় আমাকে খেও, কেমন?
ঠিক আছে, আমি এক্ষুনি আমার ঠোঁট ধুয়ে আসছি। তুই কিন্তু কোথাও যাবি না, এখানেই থাকবি।
বোকা কাক কিছুই বুঝল না। চ্যাং মাছের কথা মতো ঠোঁট ধুতে চলে গেল। কাক চলে যেতেই চ্যাং মাছ সেখান থেকে গেল পালিয়ে। এদিকে কাক গঙ্গার তীরে বসে কা কা করে ডাকছে আর বলছে,
হে মা গঙ্গা, দাও তোমার জল, ধুই আমার ঠোঁটি, তবে খাবো সেই চ্যাং মাছটি।
কি হয়েছে রে কাক, অমন করে ডাকছিস কেন?
হে মা গঙ্গা, দয়া করে তোমার জলে আমার ঠোঁট দুটো একটু পরিষ্কার করতে দাও, তারপর আমি গিয়ে সেই চ্যাং মাছটিকে খাবো।
ওহে কাক, তুই কত নোংরা আবর্জনা খাস, আর সেই ঠোঁট নিয়ে আমার এই পবিত্র জলে মুখ দিবি?
তবে কি হবে মা, আমি কি চ্যাং মাছটা খেতে পারবো না? পারবো না কি আমি চ্যাং মাছটা খেতে?
কেন পারবি না? নিশ্চয়ই পারবি। তুই এক কাজ কর, একটা কলসি নিয়ে আয়, সেই কলসিতে আমি জল তুলে দিচ্ছি, তারপর না হয় সেই জলে তোর ঠোঁট দুটো ধুয়ে নিস।
ঠিক আছে, আমি গিয়ে এক্ষুনি কলসি নিয়ে আসছি।
এই কথা বলে কাক কলসির খোঁজে বেরিয়ে পড়ল। কলসির খোঁজ করতে করতে সে এক কুমোরের বাড়িতে গেল।
কুমোর ভাই, কুমোর ভাই, বাড়িতে আছো?
কে কে ডাকে আমার?
আমি কাক, দয়া করে একটিবার বাইরে এসো না।
কি হয়েছে রে কাক, এমন ভাবে ডাকছিস কেন?
কুমোর ভাই, কুমোর ভাই, দাও একটা কলসি, দিক মা গঙ্গা জল, ধুই আমার ঠোঁটি, তবে খাবো সেই চ্যাং মাছটি।
কলসি? কলসি তো নেই আমার কাছে, যা ছিল সব শেষ হয়ে গেছে।
তবে কি হবে কুমোর ভাই, আমি কি চ্যাং মাছ খাবো না? খাবো না কি আমি চ্যাং মাছ?
কেন খেতে পারবি না? নিশ্চয়ই পারবি। তুই এক কাজ কর, একটু মাটি তুলে নিয়ে আয়, আমি এক্ষুনি কলসি করে দিচ্ছি।
ঠিক আছে কুমোর ভাই, আমি এক্ষুনি মাটি তুলে নিয়ে আসছি।
এই বলে কাক মাটি তোলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। কিন্তু মাটি তুলতে তো কোদালের প্রয়োজন, তাই সে আগে কামারের বাড়ি গেল। কামারের বাড়ি গিয়ে সে কা কা করে ডাকতে লাগলো। তাই শুনে কামার বলল,
কি হয়েছে রে কাক, এমন ভাবে ডাকছিস কেন?
কামার ভাই, কামার ভাই, দাও তোমার কোদাল, তুলি মাটি, গরু কলসি, দিক মা গঙ্গার জল, ধুই আমার ঠোঁটি, তবে খাবো সেই চ্যাং মাছটি।
কিন্তু আমার কাছে তো কোদাল নেই, যা ছিল সব শেষ হয়ে গেছে, আর এই সবে মাটার আগুনটাও নিভিয়ে ফেললাম।
তবে কি হবে আমার কামার ভাই, আমি কি খাবো না চ্যাং মাছ?
কেন খাবি না? নিশ্চয়ই খাবি। তুই এক কাজ কর, আমার একটু আগুন এনে দে, আমি এক্ষুনি কোদাল করে দিচ্ছি।
এই কথা শুনে কাক তো আগুনের খোঁজে বেরিয়ে পড়ল। আগুনের খোঁজ করতে করতে সে এক গৃহস্থের বাড়িতে উপস্থিত হল। বাড়ির সামনে গিয়ে কা কা করে ডাকতে লাগলো। তাই শুনে বাড়ির গৃহিণী বললেন,
কি হয়েছে রে কাক, এমনভাবে ডাকছিস কেন?
দাও মা আগুন, গরুক কামার কোদাল, তুলি মাটি, গড়বে কুমোর কলসি, দেবে মা গঙ্গার জল, ধুইব আমার ঠোঁটি, তবে খাবো সেই চ্যাং মাছটি।
কিন্তু আগুনটা তুই নিবি কি করে?
কেন, আপনি আমার এই পিঠের ওপর দিন।
এই কথা শুনে বাড়ির গৃহিণী জ্বলন্ত এক কাঠ কয়লা কাকের পিঠের উপর তুলে দিল। এই নিয়ে কাক আকাশে উড়ে গেল। কিন্তু একটু পর তার ডানায় গেল আগুন লেগে, আর আগুন লেগে কাকটি ধীরে ধীরে মারা গেল। আর তার চ্যাং মাছও খাওয়া হলো না, কিছুই হলো না। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।